সেখানে এই কান্তা প্রেমের বশ। তাই তার মধ্যে আবার শ্রীরাধার প্রেম সর্বশ্রেষ্ঠ। তারপর শ্রীরাধার স্বরূপ, শ্রীকৃষ্ণের স্বরূপ আরও কত কথাই হলো। শ্রীরাধার গুণের পায় স্বয়ং শ্রীকৃষ্ণ শ্রীকৃষ্ণ পান নাই। সত্যভামা প্রভৃতি প্রভৃতি তার সর্বভাগ্যের আকাঙ্ক্ষা করেন। লক্ষ্মী এবং পার্বতীও তার সৌন্দর্য গুণ পাবার জন্য লাগান্বিত। সব কথাই শুনে প্রভু মহা আনন্দে তিনি এবার তিনি শুনতে চাইলেন প্রেমবিলাস, প্রেম বিলাসের বিবর্তন, প্রেমের চরম পরিণতি অর্থাৎ প্রেমের গাঢ়তা, প্রেমের গাঢ়তা, প্রেমে প্রেমিকা বা প্রেমাপদে একাগ্রভাবে রামানন্দ নিচে রচিত ও গান গাইতে লাগলেন। পরি পরিলহি রাগ নয়ন ভঙ্গি ভেল, অনুমিত পাচ অবধি না গেল। না সয় রমণ না হয় হাম রমণী, দুহ মন মনোভাবে পেরোলে জানিবে। প্রভু প্রভু প্রেমের আবেশে হাতে রামানন্দের মুখে মুখে ঢেকে দিলেন। এত এর শ্রেষ্ঠ সাধ্য বস্তু, কিন্তু শ্রীরাধা কৃষ্ণের লীলারস আচ্ছাদনের অধিকার আছে শুধু সখীদের। তাদের অনুগত হয়ে ভজনা করেন, শুধু এই লীলারস আচ্ছাদনের অধিকার হয়। রাধা হলেন শ্রী কৃষ্ণ প্রেমের কল্পলতা আর সখীরা হলেন তার পুষ্পবল্লভ। এই হলো ব্রজের ভাব এবং বেদ ধর্ম ছেড়ে রাগানু রাগা অনুরাগ মার্গে যে শ্রীকৃষ্ণকে ভজনা করে সেই ব্রজলোকে ভাবযোগ্য দেহ পেয়ে ব্রজে যায় এবং ব্রজের ব্রজেশ্বর শ্রীকৃষ্ণকে পায়। এমনিভাবে এমনিভাবে সন্ধ্যাকালে প্রভু আর রামানন্দ মিলে কৃষ্ণ কথায় সময় কাটায়। একদিন রামানন্দ প্রভুকে বললেন, ওহে, প্রথমে তোমায় দেখলাম সন্ন্যাসীর স্বরূপ, কিন্তু এখন দেখছি শ্যাম শ্যাম গরু দেখছি সোনার পুটুলি তোমার সামনে, আর তার গৌরবর্ণ জ্যোতিষকে তোমার সর্বাঙ্গে ঢাকা। এর অর্থ কি আমায় বুঝিয়ে দাও। প্রভু হেসে বললেন, প্রেমিক ভক্ত সর্বত্র শ্রীকৃষ্ণের প্রকাশেই দেখতে প্রেমিক ভক্ত সর্বদাই শ্রীকৃষ্ণের প্রকাশে দেখতে পায়, কিন্তু রামানন্দ রামানন্দ ভুলবার পাত্র নয়।